সমস্ত নবীগণ শারীরিক মানসিক ত্রুটি থেকে মুক্ত। কোন নবীকে আল্লাহ কোন ধরনের শারীরিক ত্রুটি দিয়া দুনিয়াতে পাঠান নাই। যত নবীকে আল্লাহ নির্বাচন করেছেন, তামাম নবীকে আল্লাহ কলঙ্ক মুক্ত করে দুনিয়াতে প্রেরণ করেছেন। কোন নবীর নামে কোনো কলঙ্ক নাই, কোন নবীর শরীরের মধ্যে কোনো ত্রুটিও নাই। নিখুঁত নির্মল বানাইয়া এই মানুষগুলিকে আত্মায়ও নিখুঁত, চরিত্রেও নিখুঁত, আদর্শেও নিখুঁত, সর্বসেরা চরিত্রবান, সর্বসেরা আদর্শবান, সর্বসেরা শারীরিক নিখুঁত বানাইয়া আল্লাহ এক একজন নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কোন নবীর কোনো দোষ ত্রুটি নাই। আল্লাহর জমিনে এমন কোন নবীকে আল্লাহ পাঠান নাই যে তার একটা হাত ছোট, অথবা একটা আঙ্গুল খাটো, অথবা একটা চোখ ছোট, অথবা একটা নাক বাঁকা, অথবা একটা কান বাঁকা, অথবা একটা পাও বাঁকা, অথবা শারীরিক অন্য কোনো ধরনের রোগ এবং কলঙ্ক থেকে আল্লাহ সম্পূর্ণ মুক্ত করিয়া দুনিয়াতে পাঠান। সূরা আহজাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى، كالذين آذوا موسى فبرأه الله. يا أيها الذين آمنوا, হে ইমানদারেরা, হে মুমিন মুসলমানেরা, لا تكونوا, এমনভাবে হইও না, كالذين آذوا موسى, যারা মুসাকে কষ্ট দিয়েছিল, যারা মুসাকে কষ্ট দিয়েছিল, অর্থাৎ মুসা নবীর উম্মতেরা মুসাকে কষ্ট দিয়েছিল। ইমানদারেরা, তোমরা তোমাদের নবীকে কষ্ট দানকারী হইও না। يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله। যে ব্যাপারে হযরতে মুসাকে তারা কষ্ট দিয়েছিল, আল্লাহ জাতির সম্মুখে সম্পূর্ণ প্রকাশ করে দিলেন। তারা যে ব্যাপারে মুসাকে কলঙ্ক লেপন করেছিল, সেই কলঙ্ক মুক্ত করার জন্য আল্লাহ পৃথিবীর চিরাচরিত নিয়ম সম্পূর্ণ পাল্টে দিয়েও নবীকে সম্পূর্ণ নিখুঁত প্রমাণিত করেছেন বিশ্বজগতের সামনে।
মুসলিম শরীফ। সেই হাদিসটাও মুসলিম শরীফের মধ্যে 6041 নম্বর হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার উম্মতেরা, বনি ইসরাইলেরা, মানুষ যখন সমস্ত জাতি নির্লজ্জ হয়ে যায়, তখন তার নির্লজ্জতাকেই সভ্যতা মনে করে। মানুষ যখন চরম সীমার নোংরা হয়ে যায়, তখন তার নোংরামিটাইকে প্রগতিবাদী এবং প্রগতিশীলতা মনে করে নেয়। হুবহু এই বিশ্বজগতের বর্তমান জগতে একদল মানুষ চরম সীমার নোংরা হয়েছে, একদল মানুষ চরম সীমার নির্লজ্জ হয়েছে, একদল মানুষ চরম সীমার বেহায়াপনা হয়েছে, একদল মানুষ চরম সীমার উলঙ্গপনা হয়েছে। আর এই সমাজে যারা পর্দার কথা বলে, সভ্যতার কথা বলে, শালীনতার কথা বলে, তখন তাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করার জন্য বলে, এরা হলো মৌলবাদী, এরা হলো প্রগতির উন্নয়নের জন্য বাধা, প্রগতিবাদের বাধা, প্রগতিশীলতার পক্ষে তারা বাধা। এই ধরনের স্লোগান এই সমাজে শুধু দেওয়া হয় নাই, এই ধরনের নবীগণের বিরুদ্ধে, উলামায়ে কেরামের বিরুদ্ধে সেই কালেও বিভিন্ন প্রপাগান্ডা চালিয়েছিল। সেই প্রপাগান্ডার জবাব আল্লাহ প্রাকৃতিকভাবে সুপরিকল্পিত সিস্টেমে আল্লাহ পরিষ্কার করে দিয়ে বললেন যে, আমার কোনো নবী কোনো ধরনের ত্রুটিযুক্ত নয়, সব ধরনের ত্রুটিমুক্ত। মূল ঘটনা বলি নাই। ঘটনা হলো, বনি ইসরাইলের লোকেরা, আগে একদিন বলছিলাম, মক্কার কাফিরেরা এমন ছিল যে সবটা উলঙ্গ হয়ে, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে প্রস্রাব করত। এটা তাদের বাহাদুরি। কি ছিল? সবাই দাঁড়িয়ে প্রস্রাব করত, আর এক সারিতে দাঁড়িয়ে প্রস্রাব করত। যার প্রস্রাব যতদূর যাবে, ওই ব্যক্তি এই সমাজের মধ্যে সবচাইতে বীর বাহাদুর। মূলনীতি বুঝে আইছে তো, না বুঝেন নাই? সবটি এক সারিতে দাঁড়াইয়া প্রস্রাব করল, যার প্রস্রাব যত দূর যাবে, সে সবচাইতে বড় বাহাদুর, সে বীর পয়লোয়ান, সে নৌজোয়ান, সে জৈবিক চাহিদার মধ্যে চূড়ান্ত পর্যায়ের ব্যক্তিত্ব পুরুষ। এটা হলো তাদের দাবি। বনি ইসরাইলের মধ্যে এমন একটা আচরণ আর অভ্যাস ছিল যে গোসলের সময় সবগুলি সমস্ত শরীরের কাপড় খুলিয়া গোসল করত।
কিভাবে? উলঙ্গ হয়ে গোসল করত। আল্লাহ কোনো নবীকে তো এই ধরনের অশালীন বানাইয়া প্রেরণ করেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসলের সময়ও কাপড় পরিয়া গোসল করতেন। কি করিয়া? কাপড় পরিধান করিয়া। এখন অপবাদ শুরু করছে মোল্লাদের বিরুদ্ধে, যেমন ভাবে নাস্তিক্যবাদের অপবাদ চলে, এই চরম সীমার নির্লজ্জ অসভ্যবাদী, এর উলঙ্গপনাবাদীদের যেভাবে মিছিল চলে, তারাও মিছিল শুরু করেছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হয়তো একশিরা রোগ হতে পারে, এই কারণে তিনি আমাদের মতো উলঙ্গ হয়ে গোসল করেন নাই। কথা বুঝে আসছে? যিনি সভ্যতার জন্য, লজ্জার জন্য, মানবতার জন্য, পর্দা পালন করার জন্য কাপড় পরিধান করলেন, উনার গায়ে কেমন কালিমা লেপন করলো যে উনার লজ্জাস্থানের মধ্যে হয়তো কোনো ত্রুটি আছে। আমাদের ভাষায় যাকে একশিরা বলা হয়, একশিরা রোগ থাকার কারণে মুসা উলঙ্গ হয়ে গোসল করেন নাই। কিন্তু রব্বুল আলামিন তাদের এই প্রপাগান্ডা সহ্য করলেন না। প্রপাগান্ডার জবাব দেওয়ার জন্য যেই পাথরের উপর একদিন মুসা নবী গেছেন গোসল করতে, কাপড় রাখছেন এক পাথরের উপর। কোথায়? পাথরের উপর। গোসল করিয়া কাপড় পরিধান করবেন, পাথর একটা কঠিন পদার্থ এমন দৌড় শুরু করছে, পাথর দৌড়ায় সামনে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ান পিছনে পিছনে। দৌড়াইতে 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 বনি ইসরাইলের এই মহা সমাবেশের মধ্যে ঢুকে গেছে, পাথর কাপড় নিয়ে চলে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় শুধুমাত্র আমার কাপড়, সৌবি ইয়া হজর, সৌবি ইয়া হজর, সৌবি ইয়া হজর, আমি একজন নবী, আমার কাপড়, ও পাথর, আমার কাপড় নিয়ে কোথায় যাচ্ছ? এই বলে মুসা পিছনে পিছনে দৌড়ায় আর পাথর সামনের দিকে দৌড়ায়। যাইতে যাইতে শেষ পর্যন্ত বনি ইসরাইলের লোক সমাবেশে যাওয়ার পরে যখন সমস্ত বনি ইসরাইলের লোকেরা দেখলো যে নবী মূসার মধ্যে কোনো ধরনের একশিরা রোগও নাই, নবী মূসার শারীরিকভাবে কোনো ধরনের ত্রুটি নাই, যখন পরিষ্কার হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরকে থামাইয়া দিলেন, আর ওই মুসা সেই পাথর থেকে কাপড় নিয়ে কাপড় পরিধান করলেন।
এই লম্বা ঘটনাকে আল্লাহ সংক্ষেপে বলেছেন সূরা আহজাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহুল্লাহ। নবী মুসা আল্লাহর কাছে অনেক সম্মানিত, নবী মুসা আল্লাহর কাছে অনেক পবিত্র, নবী মুসা আল্লাহর কাছে অনেক লজ্জাশীল, নবী মুসা আল্লাহর কাছে অনেক সভ্য। কিন্তু এই সভ্য হওয়ার পরেও নবী মুসার শারীরিকভাবে কোনো ত্রুটি নাই। আমি কোনো নবীকে কোনো ধরনের ত্রুটিযুক্ত করে পৃথিবীতে প্রেরণ করে নাই। তার প্রমাণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুকৌশলে একটা পাথরের বিনিময়ে সেই কাপড়টি সরিয়ে নিলেন। আর বনি ইসরাইলের সকল জাতি যারা আল্লাহর নবীর বিরুদ্ধে প্রপাগান্ডা করেছিল, তাদের সম্মুখে প্রমাণ করে দিলেন, আমার কোনো নবী শারীরিকভাবেও কোনো ত্রুটিশীল নয়, শারীরিকভাবেও কলঙ্কমুক্ত, মানসিকভাবেও কলঙ্কমুক্ত। কোনো নবী কোনো ধরনের চরিত্রহীন হতে পারেন না। কোনো নবী কোনো ধরনের ত্রুটিযুক্ত নয়, সব ধরনের ত্রুটিমুক্ত। বলছিলাম, 1 নম্বরে নবীগণ।